2025-এর update leather velvet purple colour, এটা খুব গর্জিয়াস একটি পর্দা, খুবই হিট। কাপড়টা কিন্তু দেখেন কত সফট, কত মোলন। ভেলভেটের মধ্যে রাজকীয় পর্দা, কাপড়টা কিন্তু অনেক মোটা হবে, অনেক ভারী। কোরিয়ান পর্দা লেদার শার্টিং এর মধ্যে, এটা খুব গর্জিয়াস একটি পর্দা। এটা ধরলেই আপনার লেদার লেদার আপনার একটা ফিল আসবে। নতুন ডিজাইন পার্পেল কালার, রাজকীয় মুকুট পর্দা, খুব গর্জিয়াস একটি পর্দা শার্টিং এর মধ্যে। এটা কিন্তু 2 in 1, ঘুরে ঘুরে দোনো পাশে ইউজ করতে পারবেন। ভাই এই একটা কুরবানি ঈদের নতুন কালেকশন, এটা হলো শেড পর্দা। এটার মধ্যে কালার হবে দুইটা, একটি কালার একটি গোল্ডেন কালার। অনলি 380 টাকা।
380 টাকা,
এগুলো সব 380 টাকা, অনলি 380 টাকা। একটা আছে বিস্কিট, একটা আছে পিঙ্কিশের মধ্যে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং, এটা আপনি পানিতে ওয়াশ করলে নষ্ট হবে না। 2025-এর আপডেট ডিজাইন, ভেলভেটের মধ্যে খুব গর্জিয়াস একটি কাপড়। এই একটা আছে ঢাকার কিং খান, ভারীর মধ্যে যারা একটু পছন্দ করেন, ব্যাক সাইডটা সম্পূর্ণ ফুয়েল করা। 180, একটা কালার আছে 180, এটা 150 টাকা, এটা 150। এগুলোতে 70% আসবে, 70% জি।
70%। আচ্ছা, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
এটা হলো 100% ব্ল্যাক আউট। এটা দেখেন প্লাস, এই যে 100% ব্ল্যাক আউট, এক চিমটি আলো আসবে না।
আচ্ছা,
ভেলভেটের মধ্যে অনেক মোটা কাপড়, 2 ইন কিন্তু, একের ভিতর দুই, 2 ইন।
ওকে।
যত বড় জানলা হোক দুইটা দিলে না। দেখেন কত বড় পর্দা, কাপড়টা কিন্তু খুব মোটা কাপড়।
আচ্ছা,
কাপড়টা দেখেন, এটার মধ্যে কালার হবে 5-6টা কালার হবে। একটা অ্যাশ কালার হবে, একটা কফি কালার হবে, একটা সি গ্রিন কালার হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো ভাই, কুরবানির ঈদের কি অফার দিতেছেন আপনারা আজকে?
কুরবানি ঈদের জন্য আমরা সারা বাংলাদেশে home delivery free.
Home delivery free, কুরবানির কাটাকাটি অফার থাকবে।
জি, তার মাঝে কাটাকাটি অফার থাকছে।
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হয়েছে ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি 9/11।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবেন, নাম্বারে সরাসরি ফোন করবেন। কেউ যদি চিনতে অসুবিধা হয় আমরা সরাসরি রিসিভ করব।
ওকে, শুরুতে কি পর্দা দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের হোমটেক্স পর্দাগুলো। একটা আছে বাহারি পাতা অ্যাশ কালার, 6 কুচি, রেট পড়বে 380 টাকা। একটা আছে নতুন ডিজাইনের মধ্যে 2025-এর আপডেট নতুন ডিজাইন পার্পেল কালার, এটা রেট পড়বে অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা। ওকে,
এটার মধ্যে কালার হবে 4টা। এ একটা কালার হবে সি গ্রিনের মধ্যে, এ একটা কালার হবে অ্যাশ কালার, 4টা কালার হবে।
চারটা কালার হবে,
আরও একটি কালার হবে লাইট কফি, অনলি 400 টাকা।
লাইট কফি। হ্যাঁ, 400 টাকা,
তারপরে একটা দেখাবো ডিজাইন, দুবাই ডিজাইন, এর রেট পড়বে 380 টাকা, 380 টাকা।
380 টাকা,
খুব ভারী মানের কাপড়, দেখেন কাপড়টা, দেখেন কোয়ালিটিটা। এগুলোর মধ্যে অনেক দোকান লোকালগুলো পাইবেন, আমাদের বিসমিল্লাহ পর্দায় গ্যালারিতে আইলে অরিজিনাল আপনার হোম ট্যাক্সের ভারী কাপড়টা পাইবেন, দেখে শুনে কিনবেন। একটা আছে জামদানি, জামদানি বিস্কিট কালার, অনলি 380 টাকা, 380 টাকা।
380 টাকা,
তারপরে দেখাবো ঝরা পাতা অ্যাশ, এক আছে ঝরাপাতা অ্যাশ, বিয়ারদের কালারটা দেখেন খুব গর্জিয়াস একটি কালার, এটা রেট পড়বে 380 টাকা।
380 টাকা,
এ একটা আছে আনারস ডিজাইন, এটা রেট পড়বে অনলি 350 টাকা, আনারস অ্যাশ কালার।
350 টাকা,
এখন দেখাবো কলস সি গ্রিন কালার, এটা রেট পড়বে 400 টাকা। এটার মধ্যে চারটা কালার হবে।
400 টাকা। আচ্ছা,
এ একটা হবে পিঙ্কের মধ্যে বিস্কিট কাজ করা, অনলি 400 টাকা।
400 টাকা,
এটার মধ্যে চারটা কালার হবে। এ একটা আছে বেলি ফুল, অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা,
এ একটা আছে বাহারি পাতার মধ্যে আরও একটি কালার, 400 টাকা।
400 টাকা।
কাপড়টা কিন্তু খুব ভারী কাপড়, এগুলো দেখেন কাপড়টা খুব ভারী,
ওকে,
অনলি 400 টাকা। এ একটা আছে মেহেদি পাতা লেমন কালার, এটা রেট পড়বে 380 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে।
380 টাকা। আচ্ছা,
এ একটা আছে পদ্মা সেতু, পদ্মা সেতু গোল্ডেন কালার, অনলি 380 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার।
380 টাকা।
এখানে আমাদের যেই ইয়াটা ইউজ করি এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং, এটা আপনি পানিতে ওয়াশ করলে নষ্ট হবে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
একটা আছে আয়না পেস্ট কালার, এটা রেট পড়বে 400 টাকা।
400 টাকা,
এটার মধ্যে তিনটা কালার হবে। একটি কলস অ্যাশ কালার 400 টাকা। এটার মধ্যে চারটা কালার হবে, তিনটা কালার দেখাইছে।
400 টাকা,
এই যে আরেকটি কালার, কফি এবং বিস্কিট কাজ করা, অনলি 400 টাকা। তারপরে যারা একটু গর্জিয়াসের মধ্যে নেট প্লাস এক কালারের মধ্যে চায় তাদের জন্য এগুলো আছে, অনলি 400 টাকা।
400 টাকা।
নেট সহ পর্দা এক কালার 400 টাকা, একের ভিতর দুই।
আচ্ছা, একের ভিতরে দুই, হ্যাঁ,
একটা বিস্কিট কালার আছে, একটা মেরুন কালার আছে, অনলি 400 টাকা।
400 টাকা।
একটা দেখাবো এখন ফুটবল ডিজাইনের মধ্যে, খুব গর্জিয়াস একটি কাপড়, একের ভিতর তিনটা কালার, এটা রেট পড়বে অনলি 380 টাকা।
আচ্ছা, 380 টাকায় কি আইলেট দিয়ে দিবেন?
এটার না, এটা আমাদের অর্ডারই, এটা আপনার বিভিন্ন কোয়ালিটির আইলেটটা থাকে, আইলেটের প্রাইসটা আলাদা থাকে, কাস্টমার চয়েস করে আইলেটটা নেবেন।
আচ্ছা, ওকে, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা, হ্যাঁ,
জি, এটার মধ্যে চারটা কালার হবে, একটা পিঙ্ক কালার, জি অনলি 380 টাকা, 380 টাকা।
পিঙ্ক কালার, হ্যাঁ, 380 টাকা, মানে কোরবানির ঈদের অফার, হ্যাঁ।
জি, একবার সম্পূর্ণ অফার। একটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুব গর্জিয়াস একটি পর্দা, গর্জিয়াস কালার, যে কোনো দেয়ালের কালার সাথে খুবই গর্জিয়াস লাগবে। এই ফুলগুলো যে টাইমে আপনি ঝুলাইবেন খুব গর্জিয়াস লাগে ফুটে লাইটিংয়ে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার রেট পড়বে অনলি 400 টাকা।
400 টাকা।
এটার মধ্যে তিনটা কালার হবে, এ একটা কালার মিষ্টি কালার, এ একটা আছে পেস্ট কালার, জি অনলি 400 টাকা।
ওকে, ফ্রেশ কালার, 400 টাকা,
তারপরে এখন দেখাবো আপনার মুকুটের মধ্যে, মুকুট পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার একটু পছন্দ করে তাদের জন্য এই পর্দাটা অনলি 380 টাকা।
380 টাকা।
6 কুচি, 6 ফিট বাই 7 ফিট, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, ওয়াশ করলে এটা নষ্ট হবে না। নিচে থাকবে গ্যাসারনটা দেখা দেন বিয়ারদের,
আচ্ছা, এটা এক জানলা কয় পিস লাগবে?
এক জানলাতে দুইটা লাগবে, দরজাতে একটা লাগবে। খুব বড় সাইজ এগুলা, যত বড় জানলা হোক দুইটা দিলে না। দেখেন কত বড় পর্দা, কাপড়টা কিন্তু খুব মোটা কাপড়, কাপড়টা দেখেন, কাপড়টা দেখলেই বোঝা যায় কত একটা মোটা কাপড়।
আচ্ছা, ওকে, তারপর?
এটার মধ্যে আরও একটি অ্যাশ কালার দেখাবো। তারপরে এই যে বেলুন পাতা আছে, এটার মধ্যে চারটা কালার হবে, গোল্ডেন কালার, পিঁয়াজ কালার, এই একটা আছে পেস্ট কালার, এই একটা আছে লেমন কালার। এটার মধ্যেও চারটা কালার।
আচ্ছা,
এখন দেখাবো আমাদের আরও কিছু কমের মধ্যে আমাদের প্রোডাক্ট। এগুলো সম্পূর্ণ আইলেট সহ, আইলেট সহ 350 টাকা, 6 কুচি 350 টাকা।
350 টাকা,
কুরবানি ঈদের অফার চলতেছে, পুরো এক মাস অফার, ঈদের অফার অনলি 350 টাকা, আইলেট সহ, আইলেট সহ 6 কুচি 350 টাকা।
350 টাকা, মানে ঈদের কাটাকাটি অফার।
জি। তারপরে এগুলো আছে 180 টাকা, 180, একটা কালার আছে 180, এটা 150 টাকা, এটা 150, এটা 150, এ একটা আছে 450, নেট সহ পর্দা, গোলাপ পর্দা।
450।
একটা দেখাবো এখন সেঞ্চুরি ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রেট পড়বে অনলি 400 টাকা। এ একটা আছে এটার মধ্যে ব্লু কালার, অনলি 400 টাকা। এ আছে 400 টাকা। এই ডিজাইনটা হবে 420 টাকা, খেজুর পাতা ডিজাইন 420। এটার মধ্যে আরেকটা কালার হবে, এই একটা কালার হবে, এগুলো 420 করে। আর সেঞ্চুরি ডিজাইন এগুলো 400 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো 25-এর আপডেট নতুন ডিজাইন, এক কালার গেলেজি কাপড়, সম্পূর্ণ গেলেজি কাপড়, ঠিক আছে। এটার 6 ফিট বাই 7 ফিট, এটা রেট পড়বে অনলি 1750 টাকা। জি, এটার মধ্যে তিনটা কালার হবে, একটি কালার একবারে 25-এর আপডেট নতুন আসছে, এই একটা কালার, এগুলো 70% আলো প্রোটেক্ট করবে।
1750 টাকা। আচ্ছা,
এখন 100%-এর মধ্যে যেগুলো আলো প্রোটেক্ট করে এগুলো দেখাবো।
ওকে,
এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু 100% ব্ল্যাক আউট। এই যে আমার হাতে কিন্তু মোবাইলে ফ্ল্যাশ, এই দেখেন আমি ধরছি, এক চিমটি আলো আসে না।
আচ্ছা,
এটা রেট পড়বে অনলি 1850 টাকা। জি, অনলি 1850 টাকা।
1850 টাকা। আর এগুলাতে ধরেন তো
এগুলোতে 70% আসবে, 70%।
70%।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
এটা হলো 100% ব্ল্যাক আউট। এটা দেখেন ফ্ল্যাশ, এই যে 100% ব্ল্যাক আউট, এক চিমটি আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, আর 100% ব্ল্যাক আউট আসলে সবার তো লাগে না, যাদের প্রয়োজন অনেক রৌদ্র আসে, আলো আসে তাদের জন্য
জি, তাদের জন্য এগুলো অনলি 1850 টাকা। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, একটা অ্যাশ কালার, খুব চমৎকার একটা ডিজাইন।
1850 টাকা।
এটার মধ্যে কিন্তু ডিজাইনও কাজ করা আছে, সম্পূর্ণ ডিজাইনে কাজ করা আছে।
ওকে, মানে জলচাপের মধ্যে একটা কাজ করা আছে।
জি, ডিজাইনে কাজ করা। এটা কিন্তু অলিভ কালার, একটা আছে অলিভ কালার, এটাও রেট পড়বে অনলি 1850 টাকা।
ওকে,
জি, এখন দেখাবো ব্ল্যাক আউটের মধ্যে এই যে ব্যাক সাইড কিন্তু কালো, এগুলো সম্পূর্ণ ব্যাক সাইড কালো।
1850 টাকা।
এগুলো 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 প্রায় সেম, অনলি 1850 টাকা, 1850 টাকা।
ওকে, 1850 টাকা।
এটাও আপনি 100% ব্ল্যাক আউট। এই যে মোবাইলে ফ্ল্যাশ, এই ধরলাম একবার 100% ব্ল্যাক আউট, আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা 1850 টাকা।
এগুলো 1850 টাকা। জি, এটা
আর এটা তো চাইলে কিন্তু কেউ যে ব্ল্যাক করব, ব্ল্যাক কিন্তু করতে পারবে। হ্যাঁ,
জি ব্যাক সাইড ব্ল্যাক দিয়ে রাইট সাইড করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার হবে 5-6টা কালার হবে, একটা অ্যাশ কালার হবে, একটা কফি কালার হবে, একটা সি গ্রিন কালার হবে, এগুলো অনলি 1850 টাকা। জি, এখন তারপরে দেখাবো গেলেজি কাপড়।
1850 টাকা, মানে হিউজ কালেকশন হবে।
এগুলো সম্পূর্ণ গেলেজি বাহিরের কাপড়, এগুলো কিন্তু সূর্যের আলোতে খুবই চিকচিক করবে, খুব গেলেজি কাপড়। একটি কালার সাদা, সাদার মধ্যে খুব চমৎকার একটি কালার, এটা রেট পড়বে অনলি 1450 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 5টা কালার হবে, রেট পড়বে অনলি 1450 টাকা।
1450 টাকা। ওকে,
এই একটা কালার হবে গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন কালার। এগুলো রোদ্রের আলোতে খুব চমৎকার লাগবে, অনলি 1450 টাকা। তার মাঝে আছে একটা সিলভার কালার, এটাও রেট পড়বে 1450 টাকা। এ একটা আছে কফি কালার, এটাও রেট পড়বে 1450 টাকা।
1450 টাকা। ওকে,
এটার মধ্যে 5টা কালার, 5টা কালারই 1450 টাকা। তারপরে এখন দেখাবো আরও কটন বডির মধ্যে কিছু কালার। এ একটা আছে সি গ্রিন কালার, এটা রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা।
এটা কিন্তু অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, এটা 2200 টাকা।
অনেক মোটা হবে।
এটার মধ্যে 5-6টা কালার হবে।
আচ্ছা, কালার কয়টা হবে?
একটা বিস্কিট কালার, এটা রেট পড়বে 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
এটার মধ্যে 5টা কালার একই রেট।
ওকে, একই রেট। হ্যাঁ, মানে কালার চেঞ্জ হলে রেট বাড়বে না কমবে না।
জি, এ একটা আছে রেট বাড়বে না, জি কোয়ালিটির মধ্যে রেট বাড়ে কমে।
ওকে ওকে,
এ একটা আছে আপনার পেস্ট কালার, এটাও রেট পড়বে 2200 টাকা। এ একটা আছে, এটা রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা। ওকে, তারপর
তারপরে একটা দেখাবো ভেলভেটের মধ্যে, এটা রেট পড়বে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা,
তারপরে একটা দেখাবো 2200 টাকার মধ্যে আরেকটি কালার আছে পেস্ট কালার, এটা রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা,
জি, তারপরে এখন দেখাবো এ একটা নতুন ডিজাইনের মধ্যে, এটা খুব চমৎকার একটি কালার, বিস্কিট কালারের মধ্যে, এটা রেট পড়বে 2250 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটি কালার হবে 2250 টাকা, আরেকটি কফি কালার আছে, তিনটা কালার হয় এটার মধ্যে।
2250 টাকা। ওকে,
তারপরে দেখাবো শার্টিংয়ের মধ্যে নতুন কিছু আপডেট কালার, এই একটা সুরমা কালারের মধ্যে, এটা রেট পড়বে 2050 টাকা।
2050 টাকা।
জি, এ একটা কালার হবে, এটা রেট পড়বে 2050 টাকা।
ভাইরাল। হ্যাঁ,
কেজিএফ গোল্ডেন কালার, এটা রেট পড়বে 2050 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এখানে গোল্ডেনের মধ্যে কিছু দেখাবো, এগুলো 2050 টাকা, 2050, এটাও 2050, এ একটা আছে 2200।
2050 টাকা, 2200,
এটা কিন্তু একের মধ্যে দুই, সম্পূর্ণ একের মধ্যে দুই, দেখেন একের মধ্যে দুই, গর্জিয়াস একটি কালার। এ একটা দেখাবো সেঞ্চুরি পাতার মধ্যে শেড, সম্পূর্ণ শেড, খুব গর্জিয়াস একটি পর্দা, এটা রেট পড়বে 2650 টাকা। এটার মধ্যে আরও কালার হবে।
2650 টাকা। আচ্ছা, আপনারা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, ঈদের কোনো অফার দিচ্ছেন নাকি আপনারা?
ঈদের অফার দিচ্ছি এখন। আমাদের চাইনিজ পর্দা যদি 6 পিস নেয় তাহলে আমরা হোম ডেলিভারি ফ্রি, আর যদি হোম ট্যাক্সের মধ্যে নিতে চায় তাহলে 10 পিস নিলে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এটা কি ঈদ পর্যন্ত চলবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঈদ পর্যন্ত চলবে।
ওকে,
এই একটা পর্দা দেখাবো শাপলা ডিজাইনের মধ্যে, গোল্ডেন কালার, খুব গর্জিয়াস একটি কালার, নতুন ডিজাইন, এটা রেট পড়বে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এ একটি টিউলিপ ডিজাইন আছে, এটা রেট পড়বে 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা,
এর পিছনে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো রেট পড়বে 1600 টাকা।
1600 টাকা।
এ একটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে তারা ফুল 1600, নতুন কালেকশন, ঈদ উপলক্ষে উঠাইছি এগুলা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এ একটা কালার আছে এটার মধ্যে গোল্ডেন কালার, এটাও রেট পড়বে 1600 টাকা। তারপরে একটা ডিজাইন আছে, এটা 1500 টাকা পড়বে, 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা,
তারপরে দেখাবো এই একটা কালার 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা,
এ একটা আছে 1450 টাকা, তারপরে দেখাবো শার্টিংয়ের মধ্যে কাঁঠাল পাতা 2050 টাকা, পার্পেল কালার, এটার মধ্যে আরেকটি গোল্ডেন কালার হবে 2050 টাকা।
আচ্ছা
এ একটা আছে শেড 2650 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা গোল্ডেন কালার, একটা আকাশির মধ্যে পেস্ট কালার।
আচ্ছা, আপডেট কালেকশন, হ্যাঁ
জি, আপডেট কালেকশন 2650 টাকা। এ একটা আছে কাঁঠাল পাতার মধ্যে আরেকটি কালার 2050 টাকা, অনলি 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা।
এর বাহিরে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে বেলভেটের মধ্যে অনেক গর্জিয়াস, খুব গর্জিয়াসের মধ্যে এগুলা 2025-এর আপডেট।
আচ্ছা,
এটা রেট পড়বে 2700 টাকা।
2700 টাকা,
জি, এটার মধ্যে দুইটা কালার হবে আর একটা পার্পেল কালার হবে, 2700 টাকা। এর পিছনে আমাদের কিছু কালেকশন আছে, এগুলো 1450 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, 1450 টাকা।
1450, হ্যাঁ
এ একটা আছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850,
এ একটা আছে পদ্মা সেতু ভেলভেটের মধ্যে, এটা রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
এটার মধ্যে দুইটা কালার হবে, 2500 টাকা। এ একটা হবে বিস্কিটের মধ্যে মালা মুকুট, এটা রেট পড়বে 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, মালা মুকুটের মধ্যে দুইটা কালার হবে, একটি কালার অনলি 2050 টাকা।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে হবে
অল ওভার কাজের মধ্যে এ একটা আছে আপনার তেজপাতা ডিজাইন, তেজপাতা ডিজাইন, এটা রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা।
জি জি, এই সেই তেজপাতা।
আচ্ছা, এই সেই তেজপাতা, হ্যাঁ জীবনটাকে তেজপাতা করে দিছ,
এ একটা ডিজাইন আছে, এটা আপনার কলস ডিজাইন, এটা রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা।
খুব গর্জিয়াস একটা কাপড়, কাপড়ের বডিটা কিন্তু খুব মোটা, ভালো ভালো মানের কাপড় একটা।
ওকে,
এ একটা আছে বেলভেটের মধ্যে, এটা রেট পড়বে 2450 টাকা, নতুন কালেকশন, এটার মধ্যে দুইটা কালার হবে।
নতুন কালেকশন, হ্যাঁ
এ একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটা রেট পড়বে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা,
এ একটা রেট আছে, এটা 2600 টাকা পড়বে, এটার মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
জি, এটা 2600 টাকা।
আচ্ছা, এটা তো অনেক মোটা হবে।
জি, অনেক মোটা, ভেলভেটের মধ্যে অনেক মোটা কাপড়, 2 ইন কিন্তু, একের ভিতর দুই, 2 ইন, 2600 টাকা।
ওকে,
এই শেডের মধ্যে এগুলো আছে 2650 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে, 2650 টাকা।
2650 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে সেঞ্চুরি পর্দা, এগুলো 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা,
ডিসকাউন্ট দেয় ঈদ অফার আরও 100 টাকা কম, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, মানে ঈদের কাটাকাটি অফার, হ্যাঁ
ঈদের কাটাকাটি অফার 1000 টাকা, 1000, 1000। এই একটা আছে আপনি 1500 টাকা, পদ্মা সেতু 2, অনলি 1500 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে। এ একটা আছে 1700 টাকা, ঢাকার কিং খান, পেশ কালার 1700। এ একটা আছে টেনিস বলের মধ্যে 1850, 1850।
1850,
এ একটা আছে 1600 টাকা, অনলি 1600 টাকা। তারপরে দেখাবো এই যে ঢাকার কিং খান আরেকটা কালার, অনলি 1700 টাকা, 1700।
1700 টাকা,
এ একটা আছে 2400 টাকা, 2025-এর আপডেট ডিজাইন, ভেলভেটের মধ্যে খুব গর্জিয়াস একটি কাপড়, অনলি 2400 টাকা। এ একটা আছে 1850 টাকা, ফুটবলের মধ্যে পিঙ্ক কালার, 1850।
1850।
জি, এ একটা আছে 1700 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো আলু পাতা ডিজাইন, হ্যাঁ
জি, আলু পাতা ডিজাইন। এর বাহিরেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, পিছনে পিছনে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন দেখার মতোই।
আচ্ছা
এ একটা কালার বাঁশপাতা ডিজাইনের মধ্যে, এটা 2400 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে, আপডেট।
আচ্ছা, এটা আপডেট।
এ একটা আছে ঢাকার কিং খান, ভারীর মধ্যে যারা একটু পছন্দ করেন, ব্যাক সাইডটা সম্পূর্ণ ফুয়েল করা, এটা রেট পড়বে 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা,
এর পিছনে যে হাজারি গোলাপ, গোলাপের শেষ নাই, গোলাপের উপর গোলাপ, হাজারি গোলাপ, মেরুন কালার, এটা রেট পড়বে 1700 টাকা। এটা 7 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু আরেকটা অফার, 7 ফিট বাই 7 ফিট, কাপেল ডিজাইন, 507 ফিট লম্বা 7 ফিট।
1700 টাকা। আচ্ছা, কাপেল ডিজাইন, হ্যাঁ,
এ একটা আছে আপনার 1500 টাকা। পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে পিরামিড ডিজাইন 1450 টাকা, অনলি 1450।
1450 টাকা,
এ একটা আছে আয়না পেস্ট কালার, এটা রেট পড়বে 1500 টাকা, অনলি 1500। তারপরে এখানে দেখাবো এটা মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট পড়বে 1700 টাকা, 1700।
1700 টাকা।
এ একটা আছে 2700, সি গ্রিনের মধ্যে 2700।
আচ্ছা,
এ একটা আছে 2400, 2400 টাকা। এটা রেট পড়বে 2200 টাকা, এটা রেট পড়বে 2200।
2200 টাকা।
খুব গর্জিয়াস একটা কাপড়, মোটা বডির কাপড়, লেদার শার্টিং।
আচ্ছা, লেদার শার্টিং
এটা রেট পড়বে 2700 টাকা।
আপডেট, হ্যাঁ,
আপডেট ডিজাইন, একবার 25-এর ঈদ অফার। এই যে পার্পেল কালারটা 2700, এটার মধ্যে আরেকটা কালার দেখাইছিলাম, শেড 2650।
2700,
একটি কালার একের মধ্যে দুই, এটা রেট পড়বে 2700, টুইন। তারপরে এই যে বাঁশপাতা ডিজাইনের মধ্যে দেখেন 2400 টাকা।
2400 টাকা,
এর পিছনে কিন্তু অনেক ডিজাইন আছে, ডায়মন্ড ডিজাইনের মধ্যে 2600, পদ্মা সেতু 2400, এগুলো আছে 1600।
2600, হ্যাঁ,
এই একটা কালার, এটা 2600 টাকা।
2600 টাকা,
জি, একটা লেদার ভেলভেটের মধ্যে, এই ভেলভেট কিন্তু খুবই গর্জিয়াস একটি কাপড়, লেদার ভেলভেট, ভেলভেট কাপড়টা খুবই সফট, আরামদায়ক একটা কাপড়। এটা রেট পড়বে 2700 টাকা।
2700 টাকা।
প্রত্যেকটা ভাঁজে একটা করে ফুল থাকবে, উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে এবং পাইপিং থাকবে, দেখেন পাইপিংগুলো থাকবে।
আচ্ছা,
আর কাপড়টা কিন্তু খুব গর্জিয়াস একটি কাপড়, লেদার ভেলভেট।
ওকে, কত এটা?
এটা 2700 টাকা।
2700 টাকা,
এই একটা আছে, এগুলো 1700 টাকা, 1700, এটা 1700, এটা 1700, এটা 1400, 1400।
1700, 1400।
এটা আছে 1650 টাকা।
আচ্ছা,
তারপর আপনি একটা ডিজাইন 1500 টাকা।
1500 টাকা,
এই যে 2700, 2400।
2400,
তারপরে আমাদের এর মাঝে কিন্তু নেট পর্দা আছে, অনেক নেট পর্দা আছে, হিউজ পরিমাণ নেট আছে। এগুলোর পড়বে 1400 টাকা।
1400 টাকা,
জি, একটা ডিজাইন আছে, এটা 1600 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, 1600, এটাও 1600, এই ডিজাইনটা 1600। তারপরে এর পিছনে আছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এ একটা আছে 1550, এটার দুইটা কালার হবে। এ একটা অফ হোয়াইটের মধ্যে পার্পেল, এ একটা আছে ব্লুর মধ্যে অফ হোয়াইট, এটা 1500 টাকা।
1500 টাকা।
জি, এ একটা কালার আছে, এটা 1600 টাকা।
আচ্ছা, নেটের মধ্যে কি আপডেট কালেকশন আসছে?
এই যে এটা সম্পূর্ণ আপডেট, এটার নিচের কাজটা দেখেন, খুব গর্জিয়াস একটি কাজ।
একটি ডিজাইন আছে লতা ডিজাইনের মধ্যে, এটা রেট পড়বে 1550 টাকা।
1500, স্বর্ণলতা।
জি জি, এ একটা আছে 1600, এটার মধ্যে তিনটা কালার হবে, 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
জি, একটা আছে 1750 টাকা এই ডিজাইনটা। জি, আমাদের এই যে বিয়ারদের ডিজাইনগুলো দেখা দেন, যারা ডিজাইন নিতে চায়, ডিজাইনের পার ফিট 850 টাকা।
1750। হ্যাঁ, ফ্যামিলির ডিজাইন। হ্যাঁ, 850 টাকা।
জি, পার ফিট 850 টাকা। জি
তারপরে কাস্টমাইজ করে তো নিতে পারবে। হ্যাঁ,
কি জি, কাস্টমার চয়েস করে নিতে পারবে, কেউ লেস আর একটু চাইলে গর্জিয়াস কেউ লাগাইতে পারবে লেসগুলো।
আচ্ছা
হ্যাঁ, লেস আছে অনেক কোয়ালিটির।
আচ্ছা, লেসের তো দামি কম দামি হয়ে থাকে। হ্যাঁ,
জি জি, লেসগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে, পছন্দ মতো লেসগুলো দিতে পারবে। তারপরে এখানেও কিন্তু অনেক হিউজ পরিমাণ নেট আছে, এই যে 1350, এইটা আছে 1150।
1350, 6 কুচি। হ্যাঁ,
জি, স্টেপের মধ্যে এটা 1150।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে 1150, এইটা আছে আপনার 1400 টাকা।
1400 টাকা,
জি, এই যে খুব গর্জিয়াসের মধ্যে অর্গানজা ডিজাইন 2200 টাকা।
2200 টাকা।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে, একটি কালার 2200, এগুলো 1150, 1150। এ একটা আছে 1300 টাকা, 1300 টাকা, খুব গর্জিয়াস, একবার নতুন আপডেট 1300, এগুলো 1150।
আচ্ছা, 1300 টাকা, নতুন কালেকশন
এ একটা আছে 1250, এটার মধ্যে দুইটা কালার হবে 1250।
1250।
জি, অনেক কালেকশন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, তো এই চাইনিজ পর্দার সাথে কি আইলেট দিয়ে দিবা?
না, চাইনিজ পর্দার ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটির আইলেটগুলো থাকে, যাদের যেরকম বাজেট অনুযায়ী নিতে পারবে। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের আইলেট আছে, 5 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত আইলেট আছে।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
জি, বিভিন্ন কোয়ালিটির আইলেটগুলো থাকে, দেশি বিদেশি আইলেটগুলো আছে, কাস্টমার চয়েস মতো আইলেটগুলো নিতে পারবে।